ক্যামেরাম্যানের কাণ্ড দেখো, তো ইয়া বড় ছ লাখ।
কংগ্রাচুলেশন।
ক্যামেরাম্যান চাই ব্লগ করতে, ঠিক আছে তুই আমার বিয়ের দিন ব্লগ করবি। বিয়ের বয়স হয়ে গেছে, বুঝতেই পারছো একটা বাড়িতে কত চিন্তা বিয়ে নিয়ে। মা বললো, ওকে বললো একটা ভালো ছেলে পছন্দ করতে করবি।
ভালো হলেই তো সবকিছু আর পাওয়া যায় না।
আমরা এখানে এসেছিলাম শুট করতে। এদিকে ক্যামেরাম্যানের কাণ্ড দেখো, এদিকে আয়, ওর কাণ্ড দেখো। এগুলো কি হাতে, এগুলো কি হাতে, এগুলো কি?
সত্যি আমি সেই মুহূর্তে ওর হাতে কেক আর ফুল দেখে পুরো অবাক হয়ে গেছিলাম।
Congratulation six hundred K. কেন কি সারপ্রাইজ দিতে পারলাম না, কেউ তো নেই আর বন্ধুরা কেউ মানে বন্ধু বান্ধবীরা সেরকম আর কেউ আসছে না, সেজন্য আমি একা হাতে সেরকম সারপ্রাইজ দিতে পারিনি। ছোট্ট করে একটু সেলিব্রেট করবো, হ্যাঁ একটু কেক আছে কাটিং করবো। হ্যাঁ
তোর এটা মাথায় এলো কি করে?
মাথায় এলো না, মানে আসার সময় নিয়ে এলাম।
তোমার ছ তোকে এমনিতে উইশ করিসনি কোথায়?
হ্যাঁ বাবা, ফেসবুকে স্ট্যাটাস লাগিয়েছি।
এখনো পর্যন্ত আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়নি, এখনো পর্যন্ত আমাকে মারবে এক থাপ্পড়।
হ্যাঁ এ নিজে অ্যাকসেপ্ট করে না, খালি
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছিনি, এখন মনে করে দেখবি, দেখ দেখা পাঠাসনি।
দেখাবো।
যা যদি দেখি যে নেই, এখানে কান্দ অডস করবি। বার কর, বার কর, ফোন বার কর। না না তুই ফোন বার কর, না না তুই ফোন বার কর, তো ফোন বের কর তুই।
লেট করবো না, এত কিছু করতে পারি নাই তো ওই জন্য।
এত কিছু করার দরকার নেই তো। মানে আমার বন্ধুগুলো এখন আর সব কাজে কাজে ব্যস্ত হয়ে গেছে, তো তোর একা এগুলো করার দরকার নেই। ওই যে যারা ভালোবাসে তাদেরকে thank you বলতে ব্যাস, ওদের জন্য এত কিছু।
সত্যি তোমাদের জন্যই এত কিছু।
সবাইকে thank you or six hundred K complete করে দেওয়ার জন্য ওর তরফ থেকে।
অবশ্যই তোমরা যদি না থাকতে তাহলে আমার এই দিনটা কখনোই আসতো না। আমি কখনোই ভাবিনি যে আমারও কখনো ইউটিউব চ্যানেল হবে। আবার তার মধ্যে প্রথমে ভেবেছিলাম এক লাখটা তো আমার কাছে বিশাল বড় সারপ্রাইজ ছিল। আমি কেন, আমার বাড়ির লোক, আমার ভাই ক্যামেরা করছে, ভাইও কখনো ভাবেনি, আমিও ভাবিনি, কেউ ভাবেনি। ভেবেছিলিস মানে আমার মতো একটা সাধারণ মেয়ের কখনো ছ লাখ ফ্যামিলি মেম্বার হবে? ছ লাখ, ছ ইয়া বড় ছ লাখ। ফেসবুকে আমি দু বছর কাজ করছি, তো ফেসবুকে আমার আট লাখ ফ্যামিলি আছে। আর ইউটিউবে মাত্র পাঁচ মাস, পাঁচ মাসের থেকে হয়তো একটু বেশি হবে, ছ মাস, ছ মাসে ছ লাখ।
আমার কাছে এখনো এগুলো পুরো স্বপ্নের মতো লাগছে। আর তার উপরে এই যে তোর কাছে পাওয়া এত বড় সারপ্রাইজটা আমি সত্যিই আশা করিনি। যেখানে আমার বন্ধুরা সব নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে তুই যে আগের মতোই রয়ে গেছিস, এটা সত্যিই আমার কাছে অনেক বড় ব্যাপার। আমার লাইফে বন্ধু আমি অনেক দেখেছি, কিন্তু তোর মতো বন্ধু আমি একটাও দেখিনি। তুই আমাকে শিখিয়েছিস একটা বন্ধুর খারাপ সময় কিভাবে তার পাশে দাঁড়াতে হয়। Thank you রে, এইভাবেই আমার সবসময় পাশে থাকিস।
ক্যামেরাম্যান ওইটাই আফসোস রে, তোরা খাবি আমরা দেখবো।
ভাই তো আর ওয়েট করতেই পারছে না,
এত লালা, আমি ব্লগটা শেষ করে তোর কেকটা খাবি? কেক দিনে বলে মারতে পালাচ্ছিল এদিকে, এত লালা।
খাবো না।
পুরো ছোট বাচ্চা তুই।
আমার ছ লাখ কমপ্লিট, আমি অনেক হ্যাপি। আমার মধ্যে কিচ্ছু নেই, আমি সেরকম কোনো ব্লগ বানাই না। অনেকে অনেক ট্যালেন্ট আছে, তো আমার মধ্যে কোনো ট্যালেন্ট নেই, আমার মধ্যে কিচ্ছু ট্যালেন্ট নেই, শুধু বকি।
আমার মধ্যে সেরকম সত্যিই কোনো ট্যালেন্ট নেই, সবসময় শুধু ফালতু বকেই যাই।
বাকি ক্রিয়েটাররা অনেক কষ্ট করে, সামান্য
এ বলছে কষ্ট করে না, রাত্রে সারা রাত জেগে থাকে, সারাদিন শর্ট নেয়, সারা রাত এডিট করে, খুব অল্প সময় ঘুমোতে পায়, তাও ঘুম হয়নি কনফার্ম নয়, হ্যাঁ খুব অল্প সময়।
ওটা তো প্রত্যেক ওটা প্রত্যেকটা ক্রিয়েটারকে করতে হয়।
আমার মনে হয় যে ওটা অনেক কষ্ট, অনেক অনেক অনেক।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদের কাছে প্রচুর ভালোবাসা পেয়েছি, প্রচুর। একটা মধ্যবিত্ত বাড়ির মেয়েকে তোমরা এতটা ভালোবাসা দিয়েছো, মানে এটাই প্রমাণ হলো যে মানুষ চাইলে সব করতে পারে। আমার মতো সাধারণ মেয়ে যদি আজকে এই সামান্য যে জায়গায় আছি ওখানে যদি যেতে পারি, তাহলে আমার মনে হয় তোমরাও পারবে। তো ক্যামেরাম্যান চাই ব্লগ করতে, আমাকে সেদিন বলছিল ওর ব্লগের প্রতি, মানে ও এখন শুট করে করে এসছে, ওর ব্লগের প্রতি ইন্টারেস্ট চলে এসছে। আমাকে বলছে কিভাবে কি করো তুমি আমাকে একটু বলবে। ঠিক আছে তোর পাশে আমি আছি, কারণ তুই আমার পাশে যেভাবে ছিলিস। কি ব্লগ করবি তো? কবে করবি?
করবো।
ঠিক আছে তুই আমার বিয়ের দিন ব্লগ করবি, এটা সবথেকে ভালো হবে। কারণ আমার বাড়ি যখন এসেছিল, মানে আমাদের বাড়ি দুদিন আগে এসেছিল, দেখেছো তোমার ব্লগটা মেলার সময়, তখন আমার বিয়ের জন্য আমাদের বাড়ির প্রত্যেকটা মেয়ের বিয়ে একজনের ঠিক হয়ে আছে আর প্রত্যেকজনের হয়ে গেছে, একমাত্র আমি আছি যার কোনো এখনো বিয়ের নিয়ে কোনো কথা হয়নি। সেদিন হচ্ছিল, বললো যে আমার জন্য ভালো ছেলে দেখতে, তো আমার মনে হয় না এখনকার এই যুগে ভালো ছেলে আছে বলে। তো আমার মা বললো, ওকে বললো একটা ভালো ছেলে পছন্দ করতে। তখন ক্যামেরাম্যান শুধু আমাকে একটা কথা বললো কি,
আমি বললাম যে ও তো ভালো মনের মানুষ, ওর জন্য ভালো ছেলে পাওয়া আশা করি একটু কষ্ট হবে, চেষ্টা করবো আমরা একটু খোঁজা।
এবার বিয়ের বয়স হয়ে গেছে, বুঝতেই পারছো একটা বাড়িতে কত চিন্তা বিয়ে নিয়ে। তো আমি দেখি যদি সেরকম কাউকে পাই, যদি পাই তাহলে হবে, নাহলে আর কি হবে।
ঠিক আছে রে বাবু, অত তাড়াহুড়ো করার কিছু নেই।
তাড়াহুড়ো করেছি আমি, আমি আমি বিয়ে নিয়ে কোনোদিন তাড়াহুড়ো করি না, কারণ তাড়াহুড়ো হলে আমি কবেই বিয়ে করে নিতাম। আমার ওইসব কোনো এ নেই। আমি মাদের বলেছি হ্যাঁ রাজি হয়েছি, আমি বললাম দেখো তোমরা ছেলে সমস্যা নেই, যাই হোক thank you, তুই আমার পাশে আছিস। আর ও ব্লগিং করতে চাই, তো তোমাদের কি মতামত? ও বলছে আমি ব্লগ করলে আমার আমার ব্লগ কেউ দেখবে না, তোমার মতো আমাকে কেউ সাপোর্ট করবে না।
তোমরা কি চাইছো?
আমি বললাম একশো বার করবে, তোকে সবাই অনেক ভালোবাসে আর তুই অনেক ভালো। কিছু বলবি?
ভালো হলেই তো সবকিছু আর পাওয়া যায় না
ভালো হলে সবকিছু পাওয়া যায় না, এটা ঠিক কথা। আমি অনেক কিছু হারিয়েছি লাইফে। তো ওকে বললাম যে তোর পাশে আমি আছি, তুই ব্লগিং শুরু কর, কোনো চাপ নেই। টাটা, সবাই ভালো থেকো।
ভাই। আরে আরে একটা জিনিস ভুলে গেছি আমি অনেকক্ষণ ধরে।
সব ভুলে যাই।
আচ্ছা তো মন ভোলা কেন তোর?
টাটা।